Hello friends, good evening. তো আজ আমি বানাচ্ছি কী বলো তো বন্ধুরা, ফুচকা। তো কিছু সামান্য উপকরণ দিয়ে আজ আমি বাড়িতে ফুচকা বানাবো। এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ফুচকা খেতে খুব ভালো লাগে, তাই আর কি। বোন বলছে ফুচকা খাবে, আমি বলছিলাম না বানাবো না, কিন্তু বোন বলছে না আমি খাবো খাবো, তার জন্য বোনের জন্য বানাতে হচ্ছে। প্রথমে আমি কড়াইটা গরম করে দিয়ে ফুচকাগুলো দিয়ে আমি সবকটা ফুচকা প্রথমে ভেজে নেব। ফুচকাগুলো কেনা ছিল, বাড়িতে বানাইনি, কারণ বৃষ্টি হচ্ছে আজ প্রায় কি বলবো বৃষ্টি লেগেই আছে, রোদ উঠেনি, তার জন্য আর কি বাড়িতে এরকম কিনে নিয়ে এসে করে বানালাম। সবকটা এখানে ফুচকা আমার এখানে ভাজা হয়ে গেছে। অনেকগুলো ফুচকা ছিল, প্রায় 100-150টা মতন ফুচকা হবে। আমি একটা গামলাতে নিয়ে নিয়েছি হাফ আর কি। দেখো সবকটা ফুচকা হালকা লাল লাল হয়েছে, সাদা মানে সাদা থাকতে থাকতে তুলতে পারিনি, তেলটা অনেক গরম হয়ে গেছিলো, তার জন্য হালকা লাল হয়ে গেছে। এদিকে ওই তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নিলাম কী বলতো এগুলো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা আমি ভালো করে ভেজে নেব, একদম ভালো করে শুকনো লঙ্কাটা ভেজে করে আমি তুলে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি এটাকে তুলে নেব। তুলে করে আমি ফুচকার মধ্যেই রাখবো কিছুক্ষণ। ফুচকার মধ্যে এখানে রেখে নিয়েছি সবকটা লঙ্কা আমার ভাজা হয়ে গেছে, লঙ্কাগুলো তুলে নিয়ে নিয়েছি। এখন আমি বানাবো আলু। আলু মাখানোর জন্য প্রথমে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, বড় সাইজের 3টে পেঁয়াজ, 250 গ্রাম মতন পেঁয়াজ, 250-300 গ্রাম মতন পেঁয়াজ, আর নিয়ে নিয়েছি সেদ্ধ করা আলু। দিয়ে এগুলোকে প্রথমে চটকে নেব আমি। এর মধ্যে দিয়ে দিলাম আমি লঙ্কাগুলো, শুকনো লঙ্কাগুলো। শুকনো লঙ্কাতে ঝাল ভালো লাগে, মানে ঝালটা বেশ লাগে আর কি, তার জন্য শুকনো লঙ্কাটাই বোন দিতে বললো। সামান্য কিছু উপকরণ দিচ্ছি বন্ধুরা, বেশি কিছু দিইনি। আর দিয়ে দিলাম বিট নুন, দিয়ে আমি আলুটা মাখিয়ে নেব। বোনকে বলছিলাম ব্ল্যাক পেপার এবং ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি এগুলো দিলে ভালো লাগে, ঝুরি টুরি দিলে ভালো লাগে, কিন্তু বোন বলছে না আমি এরকমই খাবো। এরকমই বানিয়েছিলাম, কিন্তু খেতে কিন্তু দারুণ লাগছিল। দিয়ে তার মধ্যে আমি আবার এখানে জলটা বানাবো। জল বানানোর জন্য প্রথমে তেঁতুল দিয়ে দিলাম, পুরানো তেঁতুল ছিল বাড়িতে দিলাম, আর বোন নিয়ে এসেছিলো মার্কেট থেকে, আর দিয়ে দিলাম শুকনো লঙ্কাটা গুঁড়ো করে, আর দিয়ে দিলাম বিট নুন। বিট নুনটা দিয়ে করে এখন জলটা আমি ভালো করে বানিয়ে নেব। চটকে চটকে করে ভালো করে জলটা, টক জলটা আমি ভালো করে বানিয়ে নেব। এই সামান্য কিছু উপকরণ দিয়ে আমি ফুচকাটা বানিয়েছিলাম। ফুচকার জল এবং আলুটা কিন্তু খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছিল। দেখে মনে হচ্ছে হয়তো টেস্ট হয়নি, কিন্তু আমাদের এখানে দোকানগুলোর থেকে কিন্তু ভালো লেগেছিলো, টেস্ট হয়েছিল। দেখো এখানে আমি নিয়ে নিয়েছি ফুচকা আছে, টক জল আর আলু নিয়ে নিয়েছি।
ফুচকা বানাতে বানাতে কিছু না কিছু বাড়িতে গেস্ট চলে এসেছিলো, তারা আবার খেয়ে নিয়েছে আমার ফুচকা সব কটা। আমি বানিয়েছি, আমার ভাগ্যেই পড়েছে কম, বেশি করে পড়েনি, আবার সবাই খেয়ে নিয়েছে। বোন বানাতে বলেছিল, বোনই খেয়ে নিয়েছে অর্ধেক মতন ফুচকা। এগুলো বানাতে বানাতে আমার রাত হয়ে গেছিলো, মানে সন্ধ্যা হয়ে গেছিলো, তার জন্য কালারটা ভালো আসছে না। আলুটা কেমন যেন দেখতে লাগছে, কিন্তু পাশাপাশি দারুণ লাগছিলো। দেখো আলু আর ফুচকার জল আর ফুচকা কি সুন্দর দেখতে লাগছে। আমি আবার কিছু মানে পাপড়ি বানিয়ে নিয়েছিলাম হালকা কিছু দিয়ে করে। এখানে দেখো বোন ট্রাই করছে প্রথমে। আমি তো এইগুলো ভিডিও করতে করতেই বোন অর্ধেক শেষ করে দিয়েছিল প্রায়।
গ্রামের হলেও আমি বলেছি যে ঠাকুরমন্দিরে পাবি না।
দেখছো, আমি এই যে এখানে নিয়েছি শুকনো ফুচকা নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ কিছু দিয়ে আমি খাবো এগুলোই, কারণ টক জল ভালো লাগে না অতটা।
পছন্দ হয়েছিল, ওরা তো দেখে গেছে, পছন্দ হলো না।